উৎপাদকে বিশ্লেষণ করো x to the power 4 minus 4x plus 3। যেহেতু পাওয়ারের কোনো মিল নেই, এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য, তাহলে আমরা এফ এক্স ধরে করবো। তাহলে f x equal to x to the power 4 minus 4x plus 3। তাহলে এক্স এর এমন একটা মান ধরবো যেন এটা সমষ্টি জিরো হয়। এটা দেখেন সোজাই একদম, যদি আমি 1 ধরি তাহলে 1 আর 3 4 আর এখানে -4, তাহলে একদম মিলে যাবে। তাহলে এক্স এর মান হচ্ছে 1, তাহলে 1 to the power 4 minus 4 into 1 plus হচ্ছে 3। তাহলে দেখেন 1 to the power 4 মানে 1, 1 আর 3 4, 4 minus 4 equal to 0। তার মানে তার নেগেটিভ মান নিতে হবে, তার মানে x minus 1 f of x এর একটি উৎপাদক। তাহলে x to the power 4 minus 4x plus হচ্ছে 3। তাহলে আমি দ্বিতীয় রাশি থেকে শুরু করব x minus 1। তাহলে আমার প্রথম রাশি আছে কত, x to the power 4। তাহলে আমার গুণ দিতে হবে কি দ্বারা, x cube দ্বারা। তাহলে x আর x cube গুণ দিলে x to the power 4 minus x cube. এখন মাইনাস এক্স কিউব তো এখানে নাই, তাহলে আমার কি করতে হবে, প্লাস এক্স কিউব দিয়ে এটাকে তুলে দিতে হবে। তাহলে প্লাস এক্স কিউব বানাইতে গেলে আমার উৎপাদক তো হচ্ছে x minus 1, তার মানে আমার কি দ্বারা গুণ দিতে হবে, এক্স স্কোয়ার দ্বারা। তাহলে এক্স কিউব প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এক্স স্কোয়ার আমার এখানে নাই, তার মানে কি করতে হবে, আমার প্লাস এক্স স্কোয়ার দিয়ে এটাকে বাদ দিতে হবে। তাহলে প্লাস এক্স মাইনাস 1, দেখেন প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স। তাহলে আমার এখানে দেখেন আমার এখন লাইনে আসতেছে, দেখেন মাইনাস এক্স আছে আর এখানে মাইনাস ফোর এক্স আছে, তার মানে কি আমার আরও মাইনাস থ্রি এক্স দিলে minus three x minus x minus four x হয়, তাহলে minus three x minus one, তাহলে মাইনাস থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাসের থ্রি, এই যে আমার ডাক মিলছে এখন। তাহলে সবগুলো থেকে এক্স মাইনাস ওয়ান আর হইলো কি এক্স কিউব প্লাস হচ্ছে x square plus x minus হচ্ছে থ্রি, ঠিক আছে। আচ্ছা, তো এটা তো গেল। এখন দেখেন আবার এখানে কি হইলো, তাহলে x cube plus x square plus x minus three, তাহলে এটাকে আবার ভাঙানো যাবে। দেখেন এটা নর্মালভাবে আবার হচ্ছে না, দেখেন এটাকে আবার এফ অফ এক্স দ্বারা করা যায়। দেখেন যদি ওয়ান ধরি তাহলে ওয়ান কিউব ওয়ান স্কোয়ার আর ওয়ান, তিনটা হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে প্লাসের ওয়ান মানে প্লাসের থ্রি আর মাইনাসের থ্রি জিরো হবে। তাহলে আবার f of x equal to হচ্ছে, যদি আমি শুধু এতটুকু ধরবো, ঠিক আছে, এক্স কিউব প্লাস, হ্যাঁ x cube plus x square plus x minus x। তাহলে এফ অফ যদি ওয়ান দিই তাহলে হচ্ছে one cube plus one square plus one minus three, তাহলে দেখেন three minus three equal to zero। তাহলে সুতরাং x minus one f of এক্সের একটি উৎপাদক। তাহলে x cube plus x square plus x minus three, তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে কি হলো? এক্স স্কোয়ার দিলে x cube plus minus minus x square। তাহলে দেখেন আমার এখানে আছে প্লাস এক্স স্কোয়ার আর এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমি যদি প্লাসের দুইটা এক্স স্কোয়ার দিই তাহলে আমার ঠিক থাকবে, এই যে প্লাস দুইটা এক্স স্কোয়ার থেকে একটা চলে গেলে প্লাসেরটা থাকবে। এখন প্লাস টু এক্স স্কোয়ার বানাইতে গেলে এক্স মাইনাস ওয়ানকে কত দ্বারা গুণ দিতে হবে? টু এক্স দ্বারা গুণ দিতে হবে, কারণ কি টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাসের টু এক্স। এখন দেখেন আমার আছে মাইনাসের টু এক্স আর এখানে আছে প্লাসের, তার মানে কি আমার আরও একটা বেশি লিখতে হবে, তাহলে প্লাস থাকবে। তাহলে আমি যদি প্লাস থ্রি এক্স লিখি, প্লাসের তিনটা থেকে দুইটা গেলে একটা থাকবে, তাহলে plus three x minus one plus three x plus মাইনাসে মাইনাস থ্রি, এই যেমন ডাক আবার মিলছে। তাহলে এখানে কি হলো? X minus one x square প্লাসের টু এক্স প্লাসের থ্রি। তাহলে আমার এতটুকের উৎপাদক হলো আমার এটা। আর তাহলে সুতরাং সম্পূর্ণটার উৎপাদক কত হলো? X to the power four minus four x plus three। এই যে x minus one x minus one রইল, আর এতটুকের উৎপাদক কত? এই যে এটা x minus one x square plus two x plus three। তাহলে দেখেন x minus one x minus one, তার মানে x minus one whole square x square plus two x plus three। এই হচ্ছে আনসার।